আমি কিন্তু হাদিস দিতেছি, আল্লাহর ঘোষণা দিতেছি, আল্লাহর ঘোষণা মানো। আল্লাহ ঘোষণা দিতেছে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় উঠে আনিছি, ইচ্ছা করলে তোমাকে উঠে নিয়ে যেতে পারি। স্বপ্ন স্বপ্নের জায়গায় থেকে যাবে, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার জায়গায় থেকে যাবে, এমনকি ফ্যামিলির সমস্ত আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে যাবে। আমার মনে আছে দুই হাজার কত করোনার সময় দুই হাজার একুশে আমি আমেরিকাতে ছিলাম, তো আমি এক জানাজায় ছিলাম। পরিচয় নিতে যেয়ে দেখি ছেলেটার বাড়ি নোয়াখালী, সে মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢুকছে, একবারে ইয়ং, মাত্র জেল থেকে বাহির হয়ে আসছে পাঁচ মাস। পাঁচ মাস পর্যন্ত সে হোম ডেলিভারির কাজ করতেছিল মোটর সাইকেলে, ওর কোনো আত্মীয় স্বজন নাই, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি সত্য বলতেছি, ওর জানাজা আমাকে কাঁদায় দিছে। আপনজন তো কেউ ছিল না, কেউ কাঁদছে কি কাঁদে নাই আমি জানি না, আমি দেখি নাই কাউকে কাঁদতে, কিন্তু আমাকে কাঁদায় দিছে। আমি ভাবতেছিলাম যে এই যুবক মেক্সিকো দিয়া তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা দিয়া ঢুকছে, তিন মাস জেল খাটছে, বাহির হয়ে আসছে পাঁচ মাস। যদি পার মান্থ পাঁচ হাজার ডলারও কামায় তো পাঁচ মাসে পঁচিশ হাজার ডলার কামাইছে। এখন পর্যন্ত যে টাকা খরচ করছে ওইটাই তো উঠাইতে পারে নাই, ঠিক না? বাকি আশা, বাকি আশা কোথায় যে দুই দিন পরেই, দুই এক বছর পরেই আমি গ্রিন কার্ড পাবো, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করব, একদিন দেখা যাবে আমার বউ আসবে, আমার মা আসবে, আমার বাবা আসবে, আমার ভাই আসবে, আমার বোন আসবে, আমার পুরা ফ্যামিলিটা আসবে, একদিন আমেরিকাতে আমরা একটা ফ্যামিলি হব। কত আশাই তো সারা রাত্রে খালি বুনতে থাকতো, সব ধূলিসাৎ। যুবক, তোমাদেরকে আল্লাহ এটাই বোঝায়, শাবাব লা ইয়াক্তারুকা শাবাব, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। যৌবন কিন্তু ধোকার জিনিস, তোকে যেন ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় উঠায় নিছি, আশা কোথায়, আকাঙ্ক্ষা কোথায়, স্বপ্ন কোথায়, সব ধূলিসাৎ।
আবার আমাদেরকেও আল্লাহ সতর্ক করে, ইবনু আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, সোনারগাঁর মানুষ ডেলি বাড়ির থেকে সোনা উঠে বইলা হারায়া যেও না, বিমুখ হয়ে যেও না। মনে করেন উঠলো সোনার গাঁও, সোনা উঠতেও পারে এইখান থেকে, ঠিক না? কি নাম কি কি? আর আমার মনে হয় উঠতেও পারে সোনা। এটার একটা প্রমাণ আমার কাছে আছে। কি আছে আপনারা জানেন না, ওটা সোনারগাঁর আলেমরাও জানে না আমার বিশ্বাস। আবার আলেমরা রাগ না হয়ে যায়। আমার বিশ্বাস সোনারগাঁর থেকে সোনা উঠতে পারে। আমার বিশ্বাস সৌদি আরব থেকে যদি তেল উঠতে পারে, সৌদি আরব থেকে যদি সোনা উঠতে পারে, তাহলে সোনার গাড় থেকেও সোনা উঠতে পারে। কেননা সর্বপ্রথম হাদিসের দর্শ বারোশো আটষট্টি সনে কলা কলা রসুলের দর্শ সবক পড়ানো এই সোনার গাড় থেকে প্রথমে শুরু হয়। আবু তৈয়ামা রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হাদিসের দর্শ দিছেন। হাদিসের দর্শ বোঝেন? হাদিসের ক্লাস করাইছেন, হাদিস পড়াইছেন, আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন বারোশো আটষট্টি সন, প্রায় আটশো বৎসর কাছাকাছি। ওই সময় এইখানে হাদিসের দর্শ দিছেন। আর যেইখানে সর্বপ্রথম হাদিসের দর্শ দিছেন, তাহলে আমার মনে হয় ওই হাদিসের দর্শের কারণে এই সোনারগাঁর মাটির নিচের থেকে সোনাও উঠতে পারে, সৌদি আরবের থেকে যদি তেল উঠতে পারে, সোনা উঠতে পারে, তাহলে আমার বিশ্বাস জন্ম নেওয়ার কারণে, রসুলুল্লাহর দেশ হওয়ার কারণে, উনি ওইখানে থাকার কারণে যদি ওই জমিন থেকে তেল উঠতে পারে আর সোনা উঠতে পারে, তাহলে ওনার হাদিস যেখানে সর্বপ্রথম পড়ানো হয়েছে এই বাংলাদেশের ভিতরে, বরং বলা যাবে পুরা ভারতবর্ষের ভিতরে সর্বপ্রথম যেখানে হাদিসের দর্শ হয়েছে, এই সোনার গাড় থেকেও সোনা উঠতে পারে। কিন্তু তালাশ করবে কে এটা তো আর আমি জানি না। যদি তালাশ করে একদিন আমার কথা সত্য হইতে পারে যে সোনার গায়ের থেকে এখন সোনা উঠা শুরু হয়েছে। যদিও সোনার গার মানুষ মানবে না আমার কথা, কি মানবেন? হুম হুম।
কেননা হাদিসের দর্শ হইছে সর্বপ্রথম কলা কলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বিশ্বাস হইতে পারে যেটা বললাম, যেটা বুঝাইতে চাইতেছিলাম আমি, ওইটা আজকে বুঝা উঠলে কাজে দিবে, যেটা আমি বুঝাইতে চাইতেছিলাম। এই জন্য আল্লাহ আমাদেরকে বলছেন, তোমাদের বাড়ির থেকে সোনা উঠতে পারে, কিন্তু মানুষ হারা যেও না, বিমুখ হয়ে যেও না, কেননা তুমি চিরঞ্জীব না, তুমি চিরঞ্জীব না, চলে যেতে হবে। বিদায় একটা কথা বুঝাইতে চাইতে এতগুলা কথা বললাম। আজকে যে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, রব্বে কাবার কসম, যুবক যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, নারী যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, পুরুষ যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, শিক্ষিত যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, প্রত্যেক ব্যক্তি যাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন, নিজে নির্বাচিত করা। কে নির্বাচিত করা? আল্লাহ নিজে নির্বাচিত করা। শুধু মুসলমান না, আরো বড় একটা পুরস্কার আছে। শুধু মুসলমানের ঘরে নির্বাচিত করেন নাই, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করছেন। কি করছেন? যতবার সুবহানাল্লাহ বলবেন কম হবে, যতবার শুকরিয়া আদায় করবেন কি হবে? কম হবে। রব্বে কাবার কসম, যত শুকরিয়া আদায় করব কম হবে। আপনি উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃত নির্বাচিত হয়েছেন। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আপনি সমগ্র জাতির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট পাইছেন, কুনতুম খয়রা উম্মা। আপনি সমস্ত জাতির ভিতরে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাইছেন, আপনার মতো সুযোগ সুবিধা কেউ পায় নাই। আপনি যদি এক লাইলাতুল কদর ধরেও, যদি এক লাইলাতুল কদর পায়েও যদি আশি বছর কাটায় দেন আর কিচ্ছু না করলেন, আর আপনি যদি কবরে চলে গেলেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করলো তুই কি নিয়ে আসছিস, তো আপনি বুক ফুলায় বলতে পারবেন এক লাইলাতুল কদরই তো তিরাশি বৎসর, আমি তো দুনিয়ায় ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোথায়?
বিদায় আমি কথার শেষ জায়গায় চলে আসছি, আর বাড়াইতে চাইতেছি না কথায়, বিলকুল শেষ জায়গায় চলে আসছি। আজকে যদি ইচ্ছা স্বাধীনতাকে আল্লাহর ইচ্ছাধীন আর আল্লাহর রসুলের ইচ্ছাধীন করতে পারেন, ইচ্ছাধীন করতে পারেন, আল্লাহর ইচ্ছাধীন, আল্লাহর রসুলের ইচ্ছাধীন যদি করতে পারেন, তাইলে একদিন আসবে চিরদিনের ইচ্ছার ইচ্ছা, বাস্তব ইচ্ছা স্বাধীনতার সুযোগ, আপনি বাস্তব ইচ্ছা স্বাধীনতার সুযোগ আপনি জান্নাতে পাবেন। আর না হইলে, আর না হইলে শেষ কথা, শেষ কথা, আর না হইলে আপনার বিবেকের তোকায়, আমি একটু আগেই বলছিলাম যে আল্লাহ যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তা আপনি চিন্তাধারা দিয়ে সব চিন্তা করতে পারতেন না। আপনি চিন্তা ক্ষমতাকে নিজের ইচ্ছা মতো চিন্তায় কাটাইতে পারতেন না। কেননা মানুষ একটা সাড়ে তিনাইতা, বেশি সুখও সইতে পারে না, বেশি দুঃখও সইতে পারে না। বেশি সুখ যদি আসে, কোরআন বলে ইদা মাসাহুল খাইরু মানুয়া ওয়া ইদা মাসাহু শাররু জাজুয়া। এই জন্য হাদিসে আছে, কিতাবে আছে, আমরা দেখছি বহুত বড় বড় ব্যক্তিত্বের যাদের ইশারায় মাটি উল্টাইতো, ওদেরকেও আমরা দেখছি বাচ্চার মতো হাউমাউ কইরা কানতে। না দেখেন নাই? দেখেন নাই? নাম বলবো? নামও বলা যায়, কিন্তু নাম বলতে চাইতেছি না। যাদের ইশারায় আগ মাটি উল্টায় যেত, সবকিছু উল্টায় যেত, ওরকম মানুষকেও বিপদে পড়লে আমরা হাউমাউ করে কানতে দেখছি। কি কর কি করা হাউমাউ করে কানতে দেখছি। কিতাবের কথাই সত্য, কিতাবে আছে। ইকা ইদা ওয়াকা ফিল মাসিবাতি, আমি আরবি বলতেছি, ইদা ওয়াকা ফিল মাসিবাতি তারাহু তিফলান সগীরা। বিপদে যখন পড়ে তো বাচ্চার মতো হাউমাউ করে কাঁদে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, আমার শেষ কথা, কিন্তু আমাকে বহুত দূর যেতে হবে, এই জন্য অপেক্ষা করা যাবে না। আমি শেষ কথায় আসেন, আজকে ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছে বিদে আপনি বিবেক দিয়া সব কিছু করতে পারেন, বুদ্ধি দিয়া সব কিছু করতে পারেন, যেই কোনো বিদ্যায় বিদ্বান হইতে পারেন, যেমন খুশি তেমন দিন জীবন কাটাইতে পারেন। কিন্তু এটা মনে রাখবেন, আপনি মুসলমানের ঘরে নির্বাচিত, আর আপনার পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ নির্বাচিত করছে বিদায় আপনি মুসলমানের ঘরে, আল্লাহ নির্বাচিত করছে বিদায় আপনি উম্মতে মুহাম্মদী। এই দুটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে, ভুলা গেলে চলবে না। দুনিয়ার জীবন ষাট সত্তর বছর, কবরে দিয়া আসতে দেরি, এটাই সত্য। নাইলে আমি এই আগস্টের সতেরো তারিখে ছিলাম মক্কা মুকাম্মর মুকাররমা। আমি যখনই ওইখানে যাই, আবু তালেবের কবর যখনই দেখি আমার চোখে পানি আসে, এই জন্য পানি আসে যে আবু তালেবের থেকে বড় ব্যক্তিত্ব তো কেউ নাই। আল্লাহ রসুলের সাথে সম্পর্ক তো কারো এর চেয়ে বেশি নাই। চাচা চৌচল্লিশ বছর আল্লাহ রসুলকে বুকে রেখা পালছেন, কিন্তু দুনিয়ার থেকে যাইতে দেরি, কোনো সম্পর্ক কাজে দেয় নাই। আজকে আপনি আমিও চলে যাব, সম্পর্ক কাজে দিবে না। বিদায় চলেন আজকে অঙ্গীকার করি যে আমি আমার ইচ্ছা স্বাধীনতাকে আল্লাহর ইচ্ছার রসুলের ইচ্ছার অধীন করব। করবেন? হ্যাঁ, শুধু একটা দিক দিয়া করেন যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর একটা কথা শেষমেশ বলবো, একটা কথা শেষমেশ বলবো, শেষমেশ একটা কথা বলবো। যদিও আপনারা জানেন এটা মাদ্রাসার প্রোগ্রাম, আর আমি চিরাচরিত বলে আসি, বাংলাদেশ বিপর্যয় থেকে বাঁচে কেন জানেন? আজ পর্যন্ত কেন বেঁচে আছে? আপনারা হয়তো ভাববেন যে উন্নতির কারণে আমরা বিপর্যয়ের থেকে বেঁচে আছি, নাইলে আপনি আমাকে যুক্তি দিয়া বুঝান, সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আসছে, আসে নাই? কেউ মনে হয় জানে না। হ্যাঁ, কেননা পাঁচটা পাঁচে আসছে তো।